নমস্কার বন্ধুরা, রাত পোহালেই কালকে সকালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। যে সমস্ত পরীক্ষার্থীরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, তো তারা কীভাবে মোবাইল ফোন থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন, সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম রেগুলার ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে কোন কোন ওয়েবসাইটের থ্রু দিয়ে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আপনারা ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে এখানে গুগলে আসতে হবে প্রথমে। তো এখানে আপনাকে গুগলে এসে আপনাকে টাইপ করতে হবে result W B B S E data dot com. তো এই ওয়েবসাইটে আসার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে দেখতে পাচ্ছেন যে W B B S E data dot com, এখানে আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের কাছে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন result two thousand twenty five এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন সার্ভার not available দেখাচ্ছে। তো এটা কালকে যখন সকাল নটার পরে এটা সার্ভারটা অটোমেটিক আপ চালু হয়ে যাবে। তো আপনারা এখান থেকে রেজাল্টটা আপনারা চেক করতে পারবেন আপনার মাধ্যমিক রেজাল্ট। এছাড়াও আরও কয়েকটি ওয়েবসাইট আছে, যার মধ্যে অন্যতম হলো W B result dot nic dot in. তো এখানেও আপনারা ডাব্লিউ বি রেজাল্ট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ক্লিক করলে এখানেও একই জিনিস দেখাচ্ছে, এখন সার্ভার আপনাদের অ্যাভেলেবেল নেই। তো কালকে এটা আপনারাও এখান থেকে রেজাল্ট ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আরও একটি রেজাল্ট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইট দেখাচ্ছি, দেখছেন W B B S E W B dot gov dot in. তো এখানেও এটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইট ওয়েবসাইটে এসেও আপনারা আপনার রেজাল্ট চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম টেক রিলেটেড, এআই রিলেটেড এবং ইনফরমেটিভ ভিডিওর আপডেট আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।